এটাই হচ্ছে শ্রীপুর পাথর কোয়ারি, যেটাকে হচ্ছে আপনারা রাংপানি নামে চিনেন। এই জায়গার যে ভিউ, এটা এক কথায় অসাধারণ।
জীবনের রিস্ক নিয়ে আসতে হবে, তাইলে এখানে ফিল পাবেন।
যদি একটু কষ্ট করে আসতে পারেন তাহলে এই সৌন্দর্যটা আসলে উপভোগ করতে পারবেন। এই জায়গার যে আসল সৌন্দর্যটা এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। রাংপানিতে এসে যদি গোসল না করেন তাহলে হচ্ছে এই জায়গার পিঠে আছে, সেই পিঠে হচ্ছে আপনারা পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shahadat Husen Rahat. এই মুহূর্তে আমি আছি সিলেটের জৈন্তাপুর উপজেলার শ্রীপুরে, যেটাকে আপনারা রাংপানি নামে চিনেন। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন সেই শ্রীপুর পাথর কোয়ারি বা রাংপানি যেটাই বলেন। এখন হচ্ছে আমরা এটাতে যাবো এবং দেখার চেষ্টা করবো এই জায়গাটা এখন কীরকম আছে। তো চলুন যাওয়া যাক। এখান থেকে কিন্তু গাইস একটা সুন্দর ঝর্ণা দেখা যাচ্ছে। একটু সামনে যদি আমরা জুম দেই তাহলে দেখতে পারবেন, এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের ঝর্ণাটা। আর সামনে হচ্ছে একটা বড় পাথর আছে, এই যে একটা পাথর আছে, এই পাথরের উপরে দাঁড়ালে কিন্তু এই জায়গায় পুরো একটা রিয়েল ভিউ হচ্ছে আপনারা উপভোগ করতে পারবেন। এই পাথরের উপর থেকে মোটামুটি এই জায়গা থেকে একটু উঁচুতে আছে এই পাথরটা। তো এখান থেকে পুরো এই জায়গার সৌন্দর্যটা কিন্তু উপভোগ করা যায় খুব সহজে। আর আমরা হচ্ছে রাস্তা দিয়ে একটু সামনের দিকে যাই, দেখা যাক এখানটা গেলে কিরকম ভিউ দেখা যায়। আমরা এখন হচ্ছে রাংপানির কাছে চলে আসছি। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন রাংপানি। আর গতকালকে বৃষ্টি হয়েছে, যার জন্য পানিও একটু বেশি আছে। সো দেখতে পাচ্ছেন রাংপানির বর্তমান অবস্থা। এই হচ্ছে পুরোটা রাংপানি। এসিটি যদিও বা আগে পাথর ছিল, কিন্তু এখন নাই দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সামনে ভারতের যে মেঘালয় রাজ্যের পাহাড়গুলা সেগুলা। আর এখান থেকে খুব সুন্দর একটা ঝর্ণা দেখা যায়, যেটা আমি একটু আগে দেখেছিলাম। এটা দূর থেকে দেখা যায়, যত ক্লোজে যাবেন তত কিন্তু দেখা যায় না। আমরা এখন আছি রাংপানির একদম পাড়ে। আর এখান থেকে হচ্ছে খুব সুন্দর এই জায়গার ভিউটা দেখা যায়। সামনেরগুলো হচ্ছে আবার ভারতের সীমান্ত। আর এখানটার পানি হচ্ছে এই দিক দিয়েই মূলত আসে, ভারতের পাহাড়ি যে ডলগুলো সেগুলো আছে। আর আজকে হচ্ছে একটু পানিটা গুলাটে দেখা যাচ্ছে, গতকালকে বৃষ্টি হয়েছিল যার জন্য। আর এই জায়গার ভিউটা কীরকম সেটা তো আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানটার যদিও বা একটু পাথর কম, বাট এই জায়গাটা কতটা সুন্দর সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার দেখা সিলেটের সবচেয়ে বড় পাথর কিন্তু এই রাংপানিতেই। সিলেটের আমার দেখা মানে সিলেটে যতগুলা পর্যটন স্পট আছে সবচেয়ে বড় বড় পাথর যেগুলো সেগুলো এই রাংপানিতে, আমি যতটুকু আমার দেখা মতে। আর এই জায়গার কিন্তু সৌন্দর্য একটু অন্যরকম, জাফলং বিস্তেখান থেকে কিংবা সাদা পাথর থেকে একটু হলেও আলাদা। কারণ এখান থেকে খুব সুন্দর কিন্তু যে ভারতের যে ভিউগুলো সেগুলো কিন্তু খুব ক্লোজেই দেখা যায়, যেটা আপনার অন্যান্য সীমানায় একটু বেশি দূর যেতে হয়, যার জন্য হচ্ছে দেখা যায় না। আশা করি যত সামনের দিকে যাবো তত বেশি সুন্দর দেখতে পারবো।
এই যে সামনে দেখতে পাচ্ছেন দুজন ভাই আছে, ওনারা হচ্ছে এনজয় করতেছে। রাংপানির পানি কিন্তু খুব ক্লিয়ার থাকে, যদিও বা গতকালকে বৃষ্টির জন্য আজকের পানিটা একটু ঘোলা দেখা যাচ্ছে, তাছাড়া কিন্তু এই রাংপানির পানি খুব ক্লিয়ার থাকে। যদিও বর্তমানে একটু ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু অন্যান্য দিন দেখা যায় খুব ক্লিয়ার থাকে এই জায়গার পানিটা। আর এখানকার পাথরও দেখতে পাচ্ছেন কতটা বড় বড়, মানে আমার দেখা সিলেটের সবচেয়ে বড় পাথর হচ্ছে রাংপানিতেই। সামনে আছে বন্ধু বাজিদ মোনা সবুজ। তো এই মুহূর্তে কিন্তু আমরা রাংপানি একটা সাইডে চলে আসছি, আর এখান থেকে এই জায়গার ভিউটা দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর এই জায়গার ভিউটা, সেটা আসলে বলে বোঝানো যাবে না। আর এখন হচ্ছে একদম সীমান্তবর্তী জায়গায় চলে আসছি বলতে গেলে। আর এখানে হচ্ছে আমার ঠিক সামনে দেখা হচ্ছে ভারত এবং খাসিয়ার, এখানে হচ্ছে মাছ ধরতেছে। আমি যদি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই, আমার সামনে দেখতে পাবেন কয়েকজন হচ্ছে বসে দিয়ে মাছ ধরতেছে, যদি বা পাথরের জন্য দেখা যাচ্ছে না, পাথরের আড়ালে ওনারা। আমরা হচ্ছে এই সাইডে আছি, এখান থেকে এই জায়গার ভিউটা দেখুন কতটা সুন্দর। পানির শাসা শব্দের কথাগুলো তেমন একটা ক্লিয়ার আসছে না, বাট এই জায়গার যে ভিউ সেটা এক কথায় অসাধারণ। আমরা হচ্ছে এখন পানিতে নামবো, একটু গোসল টুসল করে দেন এই জায়গা থেকে বের করবো। তো যে রাংপানিতে এসে যদি গোসল না করেন তাহলে হচ্ছে এই জায়গার যে আসল ফিলটা আছে সেই ফিলটা হচ্ছে আপনারা পাবেন না। তো আমরা গোসল করতে নেমে গেছি, আর পানিটা অনেক বেশি হচ্ছে ঠান্ডা। যদি আজকে একটু গুলা, অন্যান্য দিন হচ্ছে পানি অনেক বেশি ক্লিয়ার থাকে। আমার জুতা চলে যাচ্ছে গায়ে, এইটা কোনো কথা। আর এই জায়গায় হচ্ছে পানি অনেক বেশি স্রোত, যার জন্য আমরা হচ্ছে মাঝখানটায় না গিয়ে মাঝখানটা দেখি আমরা কতটা স্রোত আছে, যদি মাঝখানটায় দেখাই আমরা এই জায়গাটায়, তো মাঝখানে হচ্ছে অনেক বেশি স্রোত, যার জন্য হচ্ছে আমরা সাইডে আছি, এই সাইডে হচ্ছে একটু স্রোত কম, আর এই স্রোত কম যে জায়গায় সেই জায়গায় হচ্ছে আমরা গোসল করে দেন এই জায়গা থেকে ব্যাক করবো। তো গাইজ অনেকদিন পরে এই জায়গায় আসা, যদিও বা রিসেন্টলি অনেক রেস্ট্রিকশন, যার জন্য হচ্ছে এই জায়গায় আসা যাচ্ছে না। আর সামনে দেখতে পাচ্ছেন আমার বন্ধু বাইজিদ মোনা সবুজ। অনেকদিন পরে এই জায়গায় আসে, তোমার অনুভূতি কিরকম?
অনুভূতি সেই, কারণ নিজের এলাকার জায়গাটায় আসতে পারি না। বিষয় হচ্ছে গিয়া সাম্প্রতিক সময়ের একটা ঘটনার জন্য এবং দুই দেশের কূটনীতিক সম্পর্ক ভালো নয়, তাই এই জায়গাটায় আসা যায় না। যেহেতু এটা সীমান্তবর্তী একদম, তাই একটু রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে আসতে হবে, তাইলে এখানে ফিল পাবেন। দেখতে পাচ্ছেন প্রায়
আজ থেকে যখন আমরা 2 থেকে 3 বছর আগে আসলাম তখন এই জায়গাটা কেমন ছিল?
অসাধারণ সুন্দর ছিল, তখন অনেক বেশি পাথর ছিল, এখনো অবশ্য কম, কিন্তু সৌন্দর্য আগের মতোই মোটামুটি ঠিক আছে।
যদিও বা এই জায়গায় এখন অনেক রেস্ট্রিকশন, যার জন্য আমিও কাউকে বলবো না যে আসবেন বা আসেন এরকম কিছু। আপনারা অবশ্যই নিজেরা জেনে বুঝে আসবেন, সামনে একটা সাইনবোর্ড আছে সেটা দেখে দেন তারপরে আসবেন। তো আমরা চলে আসছি, এসে এই জায়গার যে সৌন্দর্যটা সেটা হচ্ছে উপভোগ করতেছি এখন। আর এই হচ্ছে এই জায়গার যে আসল সৌন্দর্যটা সেটা হচ্ছে এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। এই হচ্ছে পুরোটা রাংপানি।
এক কথায় গাইজ অসাধারণ। আজকে আকাশটাও কতটা ক্লিন, যার জন্য এই জায়গার হচ্ছে একটা পারফেক্ট কম্বিনেশন ভিউ হচ্ছে আপনারা উপভোগ করতে পারতেছেন বা আমরা উপভোগ করছি। শুধু পানিটা একটু গুলাটে, তাছাড়া হচ্ছে বাকি সব কিছুই পারফেক্ট। মানে আজকের দিনের জন্য ওয়েদারটাও খুব ভালো, আকাশ সুন্দর, ছবি কিংবা ভিডিওর জন্য একদম পারফেক্ট ওয়েদার। আর সামনে দেখতে পাচ্ছেন কয়েকজন হচ্ছে খাসিয়ারা মাছ ধরতেছে। আমি যদি একটু জুম দিয়ে দেখাই, এই যে দেখবেন, এই যে খাসিয়ারা হচ্ছে মাছ ধরতেছে। এই হচ্ছে পুরোটা রাংপানি। আমরা হচ্ছে ছিলাম এতক্ষণ এই গাছটার এখানে, এখন হচ্ছে চলে যাচ্ছি। আর এখন কিন্তু প্রচন্ড রোদ উঠছে, যার জন্য হচ্ছে আমরা এই জায়গায় থেকে চলে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে সামনে হচ্ছে খাসিয়ারা মাছ ধরতেছে, এই যে একজন, এই যে আরেকজন। এই হচ্ছে পুরোটা রাংপানি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই জায়গাটা। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি এই জায়গা থেকে, কারণ প্রচন্ড রোদ উঠছে, যার জন্য আর অনেকক্ষণ হয়ে গেছে এই জায়গাটা অলরেডি। সামনে হচ্ছে বন্ধু ভাই তোমার সবুজ যাচ্ছে। তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।